Oh my God!
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
कौन है ये लोग? कहां से आते हैं?
এই কিডা রে তুই? তোর বাড়ি কোনে রে?
रुको जरा, सबर करो।
My name is Dhaka, আমার পকেট এখন ফাঁকা। কুদ্দুস চাচার বাড়ি কোথায় চাচা?
সামনে আছে গাড়ি, ওখানে তুমি পাবে কুদ্দুসের বাড়ি।
মামু, এটা কি পাগল নাই গেট আপ কি ওর বাড়ি?
হ্যাঁ, ওইটা অরিজিনাল পাগল।
মোরে চাচা বলেছে সামনে আছে গাড়ি, আমি খুঁজে পাচ্ছি না কুদ্দুস চাচার বাড়ি।
পিছনে আছে গাড়ি, ওখানে তোমার কুদ্দুস চাচার বাড়ি। গাড়ির মডেল হলো উপর দিয়ে ধুমো ওড়ে, নিচে দিয়ে পানি পড়ে, ঠিক আছে?
এ কি গাড়ি, উপর দিয়ে ধুমো ওড়ে, নিচে দিয়ে আবার পানি পড়ে, এ কি গাড়ি? এ
रुको जरा, सबर करो।
এই গাড়ি আমি এখন কই পাই? এ কোন ধরনের গাড়ি? ঢাকায় তো এরকম গাড়ি আমার জীবনে আমি দেখিনি। মাথা তো কাজ করতেছে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই যে সেই গাড়ি, উপর দিয়ে ধুমো ওড়ে, নিচে দিয়ে পানি পড়ে, পাইছি। পাইছি।
ये भगवान क्या जुल्म है।
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
আজকে তোর দিয়ে বন্দি করে নি আমি, দাঁড়া।
হ্যাঁ, দিছি তো আজকে বইরে, আজকে বইরে তো দিছি।
বাইগান।
চাচা ঢাকা টুকাইছে না, না টুকাই কি জিনিস চাচা দিছি বুঝিয়ে।